আসসালামু আলাইকুম। করোনার পরেই বাংলাদেশের বাংলাদেশ এবং ভারতের একটা নতুন আতঙ্ক, সেটা হলো রাসেল ভাইপার। রাসেল ভাইপার একটা বিষধর একটা সাপ, যেটা মরুভূমি এলাকায় পাওয়া যায়। মরুভূমি এলাকা অর্থাৎ সৌদি প্রদেশের মরুভূমি এলাকায় এই সাপটা বেশি দেখা যায় এবং এটা খুবই বিষধর। এই সাপটা মরুভূমিতে যখন কিছুদিন আগে প্রবল বর্ষণ হয়, সেই পানির সাথে ভারত ভারত হয়ে বাংলাদেশ আমাদের এই বিভিন্ন গ্রাম অঞ্চলে, শহর প্রান্তরে চলে আসে এবং শহরে আসে একমাত্র ড্রেনের মাধ্যম দিয়ে। যে পানির ড্রেন ড্রেনগুলো আছে, পানি নিষ্কাশনের যে ড্রেনগুলো আছে, এই ড্রেন দিয়ে শহরে প্রবেশ করে এবং শহর থেকেই বিভিন্ন বিল্ডিং, বাসাবাড়ি এবং অনেক গাছের উপরে দেখা যায়। এই সাপটা খুবই মারাত্মক, যেটা মানুষ দেখলেই সে লাফিয়ে সবল করে, লাফিয়ে সবল মারে। যদিও মনে করে যে আমি বিপদগ্রস্ত, কোনো মানুষের দ্বারা আমি বিপদগ্রস্ত, তাহলে সে আক্রমণ করে, নতুবা সে আক্রমণ করে না। তো এই রাসেল ভাইরাস থেকে আপনি মুক্তি পাওয়ার একটি উপায়, খুবই সাধারণ একটি উপায়, সেটা হলো কার্বলিক অ্যাসিড। এই কার্বলিক অ্যাসিডের যে গন্ধটা, এই গন্ধটা কোনো সাপ, শুধু রাসেল ভাইপারই না, বাংলাদেশের তথা যে কোনো দেশের সাপই হোক, যে কোনো সাপই সাপ বা বিষাক্ত পোকামাকড় এই ঘ্রাণটাকে সহ্য করতে পারে না। এটা আপনার বাড়ির আশেপাশে যদি থাকে, এই কার্বলিক অ্যাসিড আপনি যদি মুখটা খুলে চারদিকে যদি পুঁতে রাখেন, মাথাটা বের করে রাখেন, ওখান থেকে যে গ্যাসটা গ্যাসটা বের হবে, অ্যাসিডের যে একটা ঘ্রাণ বের হবে, এই ঘ্রাণেই এই সাপগুলা, এই সাপ বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে না। বাড়ির চারদিকে বা বাড়ির ঘরের আশেপাশে আপনি এটা পুঁতে রাখলে আপনি এটার উপকার পাবেন, এই এই আশঙ্কা থেকে আপনি মুক্ত হবেন। তো আপনি এই কার্বলিক অ্যাসিড কোথায় পাবেন? আপনি যেখানে সেখানে এই কার্বলিক অ্যাসিড পাওয়া যায় না। এই কার্বলিক অ্যাসিড যদি আপনি নিতে চান, আপনার আশেপাশের বড় বড় ওষুধের দোকান কিংবা আপনার বড় বড় ল্যাব ল্যাবে এগুলা ইউজ হয়। আপনি যদি সেখান থেকে কালেকশন করতে পারেন, আপনি ওটা নিয়ে আপনার বাড়িতে রাখেন। একটা বোতল আপনি যদি পুঁতে রাখেন, সে বোতলটা আপনার দুই থেকে তিন মাস আপনি ওটা ধীরে ধীরে ফুরিয়ে যাবে, বাষ্পের সাথে বাষ্প হয়ে ফুরিয়ে যাবে, কিন্তু দুই থেকে তিন মাস লাগবে। তো দুই থেকে তিন মাস আপনি নিরাপদে থাকতে পারবেন।
তো সাপ আমাদের প্রাকৃতিক সম্পদ, এই সাপকে কিন্তু মারা যাবে না, কারণ এই সাপ বিভিন্ন পোকামাকড় খেয়ে পরিবেশের পরিবেশ রক্ষা করে। পরিবেশে অনেক কীটপতঙ্গ আছে যেগুলো খেয়ে ওরা বেঁচে থাকে, ছোট ছোট ব্যাঙ, পোকামাকড় এগুলোই খায়। ওরা কিন্তু মানুষের শত্রু না, ওরা যখন মানুষকে শত্রু ভাবে তখন সে ধ্বংস করে। অতএব আপনি তো সবসময় অ্যালার্ট থাকতে পারবেন না, আপনি বাড়ির মধ্যে কোথায় কোন কাজ করবেন, কখন বাড়িতে কোথায় বসবেন, এটা তো আপনিই জানেন, ওর তো জানে না। হঠাৎ করে আপনি তার কাছে চলে গেলেন, সে আক্রমণাত্মক হয়ে আপনাকে ছোবল মারলো। অতএব আপনি আগে থেকেই আপনি সতর্ক হন, আপনি ইনশাল্লাহ বাঁচতে পারবেন। বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, বিভিন্ন জায়গায় আপনি খেলাধুলা করে, ওদেরকে আপনি রক্ষা করতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে না, আপনার কার্বলিক অ্যাসিড সংগ্রহ করতে আপনার সমস্যা, সংগ্রহ করতে পারছেন না, তাহলে আপনি আমার ফোন নাম্বারে ফোন দিয়ে আপনি সংগ্রহ করতে পারেন। আসলে সব কিছুর মধ্যে ভেজাল আছে। আপনি যদি এক নম্বর কার্বলিক অ্যাসিড চান, খুবই কম দাম, আপনি আমাকে ফোন করলে, অর্ডার করলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কোরিয়ার মাধ্যমে আপনাকে সরবরাহ করব, আপনি এটা পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশেই এখন আতঙ্ক রাসেল ভাইপার। আশা করি সতর্ক থাকলে আপনি সুস্থ থাকতে পারবেন, আতঙ্ক মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ।